নমস্কার বন্ধুরা, আমি ADN আর আপনারা দেখছেন ADN Education. বন্ধুরা, ভারতকে বিপদে ফেলবার জন্য চীন যে গর্ত খুঁড়েছিল আজ সেই গর্তে চীন নিজে পড়ে গিয়েছে এবং সেখানে থেকে বেরিয়ে আসার জন্য আবার ভারতের সাহায্য চাইছে। গতকাল একটি কমিউনিটি পোস্টে আমি বলেছিলাম যে চীন এখন নিজে থেকেই ভারতের বন্ধুত্ব চাইছে। চীনের রাষ্ট্রদূত জু ফেহং বলেছেন যে চীন ভারত উন্নয়ন সহযোগী, একে অপরের জন্য হুমকি নয়। নিজে থেকে চীনের এই বন্ধুত্ব পাতানোটা যতটা আশ্চর্যের ঠিক ততটাই প্রশ্নবিদ্ধ। আশ্চর্যের বিষয় হল যে চীন নিজে থেকে ভারতের সাথে বন্ধুত্ব চাইছে এবং প্রশ্নের বিষয় হল যে চীন কেন ভারতের সাথে বন্ধুত্ব করতে চাইছে। আসলে চীনের সাথে কখনো ভারতের বন্ধুত্ব হতে পারে না। আজ চীন গর্তে পড়ে গিয়েছে বলেই ভারতের হাত চাইছে। যখন গর্ত থেকে বেরিয়ে যাবে তখন ভারতের সাথে শত্রুতা করতে এক মিনিটও সময় লাগাবে না। মজার বিষয় হল আজ যে গর্তে চীন পড়েছে সেই গর্ত চীন ভারতের জন্য খুঁড়েছিল। আজকে আমরা আলোচনা করব চীন কেন ভারতের সাথে বন্ধুত্ব করতে চাইছে। বন্ধুরা, প্রথমেই আমরা ভারতের জন্য তৈরি গর্তে চীন কিভাবে নিজেই পড়ে গিয়েছে সেই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, বাংলাদেশের উপর ভারত এবং চীন উভয়ই নিজেদের আধিপত্য বিস্তারের জন্য লড়াই করত। বাংলাদেশের প্রায় চারদিকে ভারত রয়েছে বলে এই আধিপত্য বিস্তারের লড়াইয়ে ভারত চীনের থেকে এগিয়ে ছিল। চীনও কিন্তু পিছিয়ে ছিল না। বাংলাদেশকে কাছে পাবার জন্য এই দুই দেশ অনেক সময় অনেক সুযোগ সুবিধা বাংলাদেশকে দিয়েছে এবং সেই সব সুযোগ সুবিধা বাংলাদেশ খুব আনন্দে উপভোগ করেছিল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব বুদ্ধির পরিচয় দিয়ে ভারত এবং চীন উভয়ের সাথেই সম্পর্কের ভারসাম্য রক্ষা করেছিলেন। তিনি যখন চীনের সহযোগিতায় পদ্মা সেতু তৈরি করেছিলেন তখন ভারতের সাথে ভারসাম্য রক্ষা করার জন্য তিনি ভারতকে রেল ট্রানজিট দিয়েছিলেন। বাংলাদেশ চীন থেকে হাতিয়ার ক্রয় করছে, একই সঙ্গে ভারত থেকে মিলিটারি ট্রাক ক্রয় করছে, অর্থাৎ বাংলাদেশ সরকার সবসময় এই দুই দেশের মধ্যে ভারসাম্য রেখে চলত। চীনের তো আবার এই ভারসাম্য পছন্দ নয়। চীনের কথা হলো আপনি টাকা চাইবেন, আমি টাকা দেব, কিন্তু সেই সঙ্গে আপনি আমার কথা ছাড়া আর কারোর কথা শুনতে পারবেন না। কিন্তু বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এমন যে বাংলাদেশ না চাইলেও ভারতের কথা মানতে বাধ্য। আর চীন সে কথা ভালোভাবেই জানে, তাই বাংলাদেশের জনগণের ভিতরে ভারতের ইমেজ খারাপ করার জন্য চীন ডিজিটাল প্রোপাগান্ডা শুরু করে। রেল ট্রানজিটের মাধ্যমে ভারত বাংলাদেশকে দখল করে নেবে এমন সেন্টিমেন্ট চীন বাংলাদেশের ভিতরে তৈরি করে। বাস্তবে ভারত নয়, চীনের দ্বারা বাংলাদেশ তার সার্বভৌমত্ব নষ্ট হবে। বাংলাদেশ তার বেশিরভাগ অস্ত্র চীন থেকে আমদানি করে, কিন্তু এই হাতিয়ারগুলোর কোয়ালিটি এতটাই নিম্নমানের যে অনেক হাতিয়ার কাজ করা বন্ধ করে দিয়েছে। স্বয়ং বাংলাদেশের সেনাবাহিনী চীনের হাতিয়ার নিয়ে চিন্তিত। এমন অবস্থায় যদি মিয়ানমার বাংলাদেশ আক্রমণ করে তাহলে চট্টগ্রামকে মিয়ানমারের হাতে তুলে দেওয়া ছাড়া বাংলাদেশের কাছে আর কোনো উপায় থাকবে না। চীন প্রোপাগান্ডা করে করে বাংলাদেশিদের মনোভাব এমন করে দিয়েছে যে বর্তমানে কোনো দেশ যদি ভারতের বিরুদ্ধে কথা বলে তাহলে সেই দেশকে বাংলাদেশিরা বাবা বানিয়ে ফেলে। আর এখানেই আসে টুইস্ট। চীন ভেবেছিল বাংলাদেশিরা যত ভারত বিরোধী হবে তত বাংলাদেশ চীনের আধিপত্য বাড়বে।
কিন্তু চীন ভুলে গিয়েছে যে তারা যে সুযোগ তৈরি করেছে সেই সুযোগ অন্য দেশও নিতে পারে। আর এমনটাই হয়েছে। চীন নিজেদের পছন্দের সরকার বাংলাদেশ বসানোর আগেই ভারত বিরোধিতার সুযোগ নিয়ে আমেরিকা ছাত্র আন্দোলনের আড়ালে বাংলাদেশ প্রো আমেরিকান সরকার বসিয়ে আমেরিকা শক্তভাবে বাংলাদেশ নিজের আধিপত্য বিস্তার করে নিয়েছে। চীন ভারতকে বাংলাদেশ থেকে বের করতে চেয়েছিল, কিন্তু উল্টে চীন শুধুমাত্র বাংলাদেশ থেকে বেরিয়েই যায়নি, সঙ্গে ভবিষ্যতে তাইওয়ানকে চীনে যুক্ত করার স্বপ্নও চীনের শেষ হয়ে গিয়েছে। বন্ধুরা, চীনের সামরিক শক্তি চীনের অর্থনীতির উপর নির্ভরশীল। আবার চীনের অর্থনীতি বাণিজ্য নির্ভর, কিন্তু চীনের কাছে সমস্যা হচ্ছে যে চীনের 75% বাণিজ্য মালাক্কা প্রণালী দিয়ে হয়। যদি মালাক্কা প্রণালী চীনের জন্য বন্ধ হয়ে যায় তাহলে অন্য দেশকে আক্রমণ করা তো দূরে থাক, চীন নিজ দেশের আইন শৃঙ্খলা বজায় রাখতে পারবে কিনা সন্দেহ আছে। এখন আমেরিকা যদি পার্মানেন্টলি বাংলাদেশের কোনো একটি জায়গায় সামরিক ঘাঁটি বানিয়ে নেয় তাহলে তাইওয়ান দখল করার স্বপ্ন চীনের স্বপ্নই থেকে যাবে। আমেরিকা তো আর ভারত নয় যারা চীনের তাইওয়ান আক্রমণ বসে বসে দেখবে। যতদিন পর্যন্ত আমেরিকা মালাক্কা প্রণালীর আশেপাশে থাকবে ততদিন পর্যন্ত চীন তাইওয়ান আক্রমণের দুঃসাহস দেখাবে না। আমেরিকাকে মালাক্কা প্রণালী থেকে সরানোর একমাত্র উপায় হল বাংলাদেশ আমেরিকার উপস্থিতি মুছে ফেলা। আর সেই কাজে চীনকে সাহায্য করতে পারে একমাত্র ভারত, কারণ বাংলাদেশ এখনও অনেক বিষয়ে ভারতের উপর নির্ভরশীল। অনেক জিনিস রয়েছে যেগুলো রপ্তানি করা ভারত যদি বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশ দেউলিয়া হয়ে যেতে পারে। তাছাড়া ভারত মিলিয়ন মিলিয়ন ডলার বাংলাদেশের কাছে পাবে, যা বর্তমানে বাংলাদেশের পক্ষে সুদ করা একেবারেই অসম্ভব। তাই বন্ধুত্বের আড়ালে চীন ভারতের সাথে একজোট হয়ে বাংলাদেশের উপর চাপ দিতে চাইছে যাতে বাংলাদেশিরা প্রো আমেরিকান সরকার নামিয়ে প্রো চীনা সরকার বসায়। বন্ধুরা, এই ছিল ভারতের সাথে বন্ধুত্ব পাতানোর চেষ্টা করার মূল উদ্দেশ্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় হিন্দ।